জয়গুরু। এটা ফাল্গুন মাস। এই মাসেই ঠাকুর মহারাজের সাথে বিবাহ হয় ঠাকুরানী সুধা মায়ের, যার ছায়ামূর্তি বারংবার দর্শন করার পর নলিনীকান্ত ঘর ছেড়ে সত্য অনুসন্ধান করতে বেরিয়ে সদ্গুরুতে পরিণত হয়েছিলেন। সেই সুধাংশুবালা মায়ের কথা, মায়ের জীবন কাহিনী না শুনলে, না জানলে ঠাকুরকে জানাও বাকি থেকে যায়। তাই আসুন আমরা নারায়ণী দেবীর লেখনীর মাধ্যমে মায়ের কথা প্রসঙ্গ আলোচনা করে সেই ঠাকুরানীর চরণতলে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। তো প্রথমে শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। তারপর সদ্গুরু নিগমানন্দ কথামৃত চ্যানেলের পক্ষ থেকে ঠাকুর মহারাজের প্রাণপ্রিয় শিষ্য, ভক্ত ও শ্রোতাবৃন্দদের জানাই জয়গুরু প্রীতিমধুর সম্ভাষণ। আশা করি শ্রী শ্রী ঠাকুর মহারাজের অনুকম্পায় সকলেই ভালো আছেন। হালি শহরে খাসবাটির মুখোপাধ্যায় বংশ বাংলার কুলীন ব্রাহ্মণ সমাজের অগ্রগণ্য। চৈতন্য পার্ষদ শ্রীনিবাস ঠাকুরের দৌহিত্র বংশ এটি। এই বংশেই 1292 সালে জন্ম ঠাকুরানী সুধাংশুবালার। অন্নপ্রাশনকালে তদীয় কুলগুরু স্বয়ং নামকরণ করেছিলেন সুধাংশুবালা। মাতা মনমোহিনী দেবী, পিতা বৈদ্যনাথ মুখোপাধ্যায়। বৈদ্যনাথ হুগলি জজকোর্টে পেশকারি করে কোনো রকমের সংসারযাত্রা নির্বাহ করতেন। সুধাংশুবালার 8-9 বৎসর বয়সের সময় পিতৃবিয়োগ ঘটে। সুধাংশুবালারা দুই বোন। বাপের মৃত্যুর পর দুই বোনের মধ্যে ছোটটিকে নিয়ে মা মনমোহিনী থাকেন তার পিত্রালয় কলকাতায়। বড় মেয়ে সুধাংশুবালা ঠাকুমার বড় আদরের। হালি শহরের খাসবাটিতে ঠাকুরমার কাছে সে বড় হচ্ছে। কাজে কর্মে চটপটে, স্বাস্থ্যবতী, পরমা সুন্দরী। সুধাংশুবালা নিরক্ষর ছিলেন না, বরং সেকালের বিচারে শিক্ষিতা মেয়ে। তার বাবা ছিলেন হুগলিতে, মামাবাড়ি কলকাতায়। শহরের ছোঁয়া লেগেছিল তাদের পরিবারে। রানীকে স্কুলে দিয়েছিলেন তার অভিভাবকরা। অসময়ে বাবা মারা যাওয়ায় ছাত্রবৃত্তি পাশ করা হয়ে উঠল না তার। তাই বাড়িতে বরাবর লেখাপড়ার চর্চা রেখেছিলেন। তার চতুর্থ শ্রেণীর বিদ্যাকে সবসময় তিনি ঘষে মেজে ছাত্রবৃত্তির পর্যায়ে তুলতে সচেষ্ট। নলিনীকান্তের মা যোগীন্দ্রমোহিনী মারা যাওয়ার কিছুদিন আগে সুধাংশুবালাকে দেখে ভারী পছন্দ করেছিলেন। নলিনের জন্য মেয়ে দেখতে বেরিয়ে সেই মেয়েটিকে ভুবনমোহনেরও চোখে লেগে গেল। ভট্টাচার্য মশাই অন্য জায়গায় সম্বন্ধ করার কথা ভাবতেই পারলেন না। এরা গরিব, দিতে থুতে বেশি পারবে না, তা নাই পারুক। ভুবনমোহনও তো জানেন মানিক বউ বেঁচে থাকলে নলিনের জন্য এমনই একটি বউ সে আনত। হ্যাঁ, বউ করতে হলে এমন মেয়েকেই ঘরে আনতে হয়।
1303 সালের ফাল্গুন মাসে সুধাংশুবালার সঙ্গে নলিনীকান্তের বিয়ে হয়ে গেল। সুধাংশুবালাকে নিয়ে নলিনীকান্ত সংসারী হয়ে বসলেন। জীবনে একটা নতুন অধ্যায় শুরু হলো। 11 বছরের সুধাংশুবালাকে বালিকা বললেও চলে। নলিনীকান্তের 17 পূর্তে তখনও 5 মাস বাকি, বলতে গেলে 16 বছরের ছেলে। সুধাংশুবালার ডাকনাম ছিল রানী। রানী যেন নলিনীকান্তের খেলার সঙ্গিনী। রানী বাড়ির বউ। গুরুজনদের সামনে আঁচলে চাবি বেঁধে ভারিক্কি চালে চলে, কিন্তু আড়ালে সে নলিনীকান্তের দোসর ছাড়া আর কি। ছোট দেওর রামাপদর 8-9 বছরের ছেলে। গাছ কোমর বেঁধে তার সঙ্গে ছুটোছুটি করা, গাছে চড়া চলে বৌদির। কাজেই নলিনীকান্ত তাকে নিজের সমবয়সী একটি খেলুড়ে ছাড়া আর কি ভাববে? তবে হ্যাঁ, রূপসী বটে, দেখলে চোখ জুড়ায়। ওইটুকুনি মেয়ে সুযোগ পেলেই যে গাছে চড়ে কাঁচা আম খায়, সে আবার কেমন বউ সেজে বাড়িশুদ্ধ লোকের মন জুগিয়ে চলে। এর মধ্যে কেমন হাত করেছে সকলকে। বিবাহের পরে নলিনীকান্তের মামাবাড়ি রাধাকান্তপুরেই ছিলেন নবপরিণীতা সুধাংশুবালা। গরমের ছুটিতে ফিরে এসে তখনও বউ রাধাকান্তপুরে আছে দেখে রেগে উঠলেন নলিনীকান্ত। এ কি, একে তোমরা এখনো কুতুবপুরে পাঠাওনি? বাবা এক এক সময় হাত পুড়িয়ে রেঁধে খান, সেখানে কে তাকে দেখে ঠিক নেই। আমি না বলে গিয়েছিলাম ওকে 7-8 দিন বাদেই পাঠিয়ে দেবে কুতুবপুরে। নাতি সর্দারিতে বিরক্ত হয়ে দিদিমা বলেন, ছেলে মানুষ একা সেই অভাবের সংসারে গিয়ে এখন থেকেই ঝিয়ের মতন খাটবে, থাক না কদিন। জামাই এতদিন যদি পেরে থাকেন এখনো পারবেন, এত তাড়া কিসের? আড়ালে স্বামীর প্রশ্নে অনুগতার মতো সায় দেয় নববধূ। না, দোতলা পাকা কোঠায় দুধে ভাতে থাকতে সে চায় না। বাবা মারা যাওয়ার পর ঠাকুমার কাছে দুঃখে কষ্টে মানুষ, খাটুনিকে একটুও ভয় করে না। রানী জানে চামের আদর নাই, কামের আদর। নিজেকে তার শ্বশুরবাড়ির দাসী বলে মনে করে সে। এরপর নলিনীকান্তের সঙ্গে কুতুবপুরে চলে এলো সুধাংশুবালা। জয়গুরু। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতেও আমি ঠাকুরানী প্রসঙ্গ আলোচনা করব। সকলে সাথে থাকবেন, ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।